নেছারাবাদ বাসস্ট্যান্ডে যাত্রী হয়রানি, অতিরিক্ত ভাড়া নেওয়ার অভিযোগে সেনাবাহিনীর হস্তক্ষেপে স্বস্তি। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেছারাবাদে ঢাকাগামী যাত্রী পরিবহনে অতিরিক্ত ভাড়া আদায়, ভাড়া রেখে নিয়মিত সময় বাস সার্ভিস চালু দিতে না পারায় বিশেষ অভিযান পরিচালনা করেছে বাংলাদেশ সেনাবাহিনী। শুক্রবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর উপজেলা সেনা ক্যাম্পের একটি দল ওই অভিযান পরিচালনা করেন। অভিযানে সরকার নির্ধারিত ভাড়া রেখে বাড়তি ভাড়া যাত্রীদের ফেরত প্রদান, টিকিট বিক্রি করেও নিয়মিত সময়ের মধ্যে বাস সার্ভিস দিতে না পারায় টিকিট মূল্য ফেরত দেওয়া হয়েছে। এ সময় কাউন্টারের অন্যান্য বাস কাউন্টার মালিকদের সতর্ক করা হয়। কাউসার মাহমুদ নামে এক যাত্রী অভিযোগ করে বলেন, তিনি ঢাকা যাওয়ার জন্য উপজেলার স্টার ডিলাক্স নামে একটি বাস কাউন্টার থেকে আটশো টাকার বিনিময়ে একটি টিকিট কেটেছিলেন। বিকেল পাঁচটায় গাড়ি ছাড়ার কথা ছিল, সন্ধ্যার পরেও সেই বাস আসেনি। পরে সেনাবাহিনী আসলে কাউন্টার মালিক পালিয়ে যায়। পরক্ষণেই সেনাবাহিনীর হস্তক্ষেপে আমরা টিকিটের মূল্য ফেরত পেয়েছি। মোহাম্মদ হাসান নামে অপর এক যাত্রীও বলেন, আমি ওই কাউন্টার থেকে আটশো টাকার বিনিময়ে একটি টিকিট ক্রয় করেছিলাম। যে গাড়ি বিকেল পাঁচটায় কাউন্টার থেকে ছাড়ার কথা, সন্ধ্যার পরেও তাদের গাড়ি আসেনি। সেনাবাহিনীর হস্তক্ষেপে টাকা ফেরত পেয়েছি। উজ্জ্বল সাহা নামে এক যাত্রী অভিযোগ করে বলেন, আমি ঢাকা যাওয়ার জন্য যমুনা লাইন পরিবহন থেকে এক হাজার টাকার বিনিময়ে একটি টিকিট ক্রয় করেছিলাম। আমার মতো এই গাড়ি থেকে অনেক যাত্রীরা এক হাজার টাকায় টিকিট কিনেছিলেন। পরে সেনাবাহিনী এসে আমাদের কাছ থেকে রাখা অতিরিক্ত দুইশত টাকা ফেরত দিতে বলেছেন। আমরা অতিরিক্ত টাকা ফেরত পেয়েছি। কাউন্টার মালিকরা বলেন, ঈদের সময় যাত্রীদের চাপ বেশি থাকে, এ সময় গাড়ি মালিকরা বেশি টাকা চান, তাই বাধ্য হয়ে তাদের মতো করে ভাড়া কাটা হয়। তাছাড়া এই ঈদে সবাই ঢাকায় যায়, কেউ আসে না, তাই একটি গাড়ি ঢাকায় গিয়ে খালি আসতে হয়, এতে খরচ বেশি পড়ে, তাই খরচ পোষানোর জন্য একটু বেশি ভাড়া রাখা হয়। স্থানীয়দের অভিযোগ, ঈদ পূজা আসলেই ঢাকাগামী গাড়িগুলো কাউন্টার থেকে যাত্রীদের জিম্মি করে অতিরিক্ত ভাড়া আদায় করে। প্রশাসনের কোনো নজরদারি চোখে আসে না। তারা বলেন, এভাবে সেনাবাহিনীর অভিযান থাকলে যাত্রীরা স্বস্তিতে ঢাকায় ফিরতে পারবে।